ফুলের সেরা ফুল মোহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল মোহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল। কি দিয়ে যে করিল এত সুন্দর করে, যে দেখে তোমার চেহারা যায় দুনিয়া সবই ভুলে, যাকে দেখে আকাশের ওই চাঁদ মেঘেতে সজমে লোকা, যার বাগিচার সব ফুল সুবাসে গান নেমে যায়। শুধু না করো দয়া মায়া রাসূল, শুধু না করো দয়া মায়া রাসূল, যার প্রেমে পাগল জামানা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল মোহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল।
আপনারা যারা ওয়াজের মাধ্যমে শুনেছেন হযরতে ইউসুফ জুলাইখার প্রেমের কাহিনী। হযরতে জুলাইখা ছিলেন মিশরের আজিজের স্ত্রী, বাদশার স্ত্রী, আর হযরতে ইউসুফ নবী ছিল সেই বাড়ির, সেই রাজপ্রাসাদের গোলাম, হযরতে জুলাইখার গোলাম। আজকের মিশরের মেয়েরা জুলাইখাকে অপবাদ দিচ্ছে যে হযরতে জুলাইখা একটা আজিজের স্ত্রী হয়ে একটা গোলামের প্রেমে পাগল, একটা স্বাভাবিক ব্যাপার, অপবাদ দিচ্ছে। তো হযরতে জুলাইখা এই অপবাদ সহ্য করতে না পেরে মিশরের সব সুন্দরী সুন্দরী নারীদের দাওয়াত করলো তার বাড়িতে। সব সুন্দরী নারীরা জুলাইখার বাড়িতে আসবে। কিভাবে প্রমাণ হয় কবি লিখছে দেখেন।
রোমের রাজা ছিল যাকে দেখলে দাঁড়িয়ে যায় গো, আঙুল কেটে তারপরে কেউ বলতো না তারে মানুষ, সেই ইউসুফ নবীর বারে হাত কাটে রূপের বাহারে। নবীজি রূপ ছিল কলিজা আশিক যায় ছিঁড়ে। যার রূপে পাগল সৃষ্টির সকল, যার রূপে পাগল সৃষ্টির সকল, আর পাগল স্বয়ং যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিল নূরের খাজানা, দিল নূরের খাজানা, ফুলের সেরা ফুল মুহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মুহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিল নূরের খাজানা, দিল নূরের খাজানা, ফুলের সেরা ফুল।
সব সুন্দরী নারীরা লাইন দিয়ে বসলো, কাতার দিয়ে বসেছে নারীরা। হযরতে জুলাইখা সব নারীদের হাতে একটা করে লেবু আর একটা করে ছুরি ধরিয়ে দিল এবং জুলাইখা আদেশ করছে, হে বুবুরা, আমি জুলাইখা যখন আদেশ করব তখন লেবুটাকে কাটবে, তার আগে কাটবে না। সব মিশরের নারীরা, সুন্দরী নারীরা লাইন দিয়ে বসে আছে, সবার হাতে লেবু আর ছুরি দেওয়া হলো। এবার হযরতে জুলাইখা ইউসুফ নবীকে আদেশ করলো, হে ইউসুফ প্রবেশ করো। হযরতে ইউসুফ নবী একটা থাল হাতে নিয়ে, ফলের থাল হাতে নিয়ে মাথাটা হ্যাট করে একবার সামনে থেকে গেল আর একবার এলো। এইটুখানি সময়ের মধ্যে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা দেখছে আপেলগুলো লেবুগুলো নিচে পড়ে আর সবার আঙুলগুলো টুকরো টুকরো করে কেটে আছে। তাহলে কত রূপ দিয়েছিল আল্লাহ পাক ইউসুফ নবীকে যে একবার দেখে লেবুর কথা ভুলে গেল, আঙুল কেটে গেল, কারোর খেয়াল নেই, আঙুল কেটে গেল, খেয়াল নেই। তাহলে একটাবার আপনাদের কাছে প্রশ্ন আমি করি, যে নবীকে একবার দেখে মিশরের মেয়েরা আঙুলগুলো টুকরো টুকরো করে কেটেছে, সেই নবী বারহাক সুন্দর, বিশাল সুন্দর, তাহলে আমাদের নবী কি সুন্দর নয়? আমার নবীর বর্ণনা একটু দেব, ছোট্ট করে একটু বর্ণনা দিই। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবী পাকের জামা মোবারকখানা সুই দিয়ে সেলাই করছিলেন একটা মোমবাতির আলোতে। হঠাৎ করে একটা হাওয়া এসে মোমবাতির আলো নিভে গেল, আম্মাজানের হাত থেকে সুইটা নিচে পড়ে গেল। অন্ধকার কুঁড়ে ঘরের মধ্যে ভিড়কুট অন্ধকারে আম্মাজান হাত রাখছেন, সুই খুঁজে পায় না। হঠাৎ করে আমার আপনার নবীর আগমন হয়ে গেল। আমার নবী যেই ঘরের মধ্যে কুঁড়ে ঘরে পাটা রেখেছে, আম্মাজান আয়েশা দেখতে পাচ্ছে আমার নবীর চেহারার নূরে, আমার নবীর চেহারার আলোকে কুঁড়ে ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোয় আলোকিত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এত আলো হয়েছে আমার নবীজির মুখের চেহারায় এত আলো হয়ে গেছে ঘরটা। আম্মাজান আয়েশা সিদ্দিকা তিনি দেখতে পাচ্ছেন সুইটা নিচে পড়ে আছে স্পষ্ট, আবার তিনি সুইটাকে তুলেছেন। আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীর বুকে কেউ কখনো হয়নি আর হবে না। ইউসুফ নবীর জন্য আঙুল কাটতে পারে, আমার আপনার নবীর জন্য লাখো লাখো আশিকেরা নিজেদের কলিজা পর্যন্ত কেটে দিয়েছে। এই নবীর উম্মত আমরা, সেই নবীকে ভুললে হবে না। তাই কবি লিখছি,
রূপের রাজা ছিল যাকে দেখলে হারিয়ে যায় হোশ, আঙুল কেটে পারে করে কেউ বলতো না তারে মানুষ, সেই ইউসুফ নবীর তরে হাতে তাতে রূপের বাহারে, নবী কি রূপ ছিল কলিজা আশিক তাই ছিলে। যার রূপে পাগল সৃষ্টির সকল, যার রূপে পাগল সৃষ্টির সকল, আর পাগল স্বয়ং রাবানা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল মুহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মুহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল।
যদি তুই কুলের বিপদ রবে না, যে নবী তার পেটে জান্নাত হবে ঠিকানা, তার প্রেমে যদি হো দুই কুলের বিপদ রবে না, যে নবী তার পেটে জান্নাত হবে ঠিকানা। নবী জানের জান, নবী জানের জান, শুধু একটু দেখা বাসনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল মুহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মুহাম্মদ রাসূল, যার হয় না
দোলানা যার নামে গুণের আধার ভুবনে, যার নামে গুণের আধার ভুবনে, নূরের খাজানা, নূরের খাজানা, নূরের খাজানা, নূরের খাজানা।
মাশাআল্লাহ।